নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। প্রতি বছরই এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান হয়ে থাকে। এবছরও আদিবাসী সম্প্রদায়ের অস্থি বিসর্জন ও পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ উপলক্ষে হাজার হাজার মানুষের সমাগম হলো। পূর্ব বর্ধমানের জামালপুরের দামোদর নদের তেলকুপি ঘাটে এই সমাগম হয়। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা ছাড়াও পার্শ্ববর্তী বিহার, ঝাড়খন্ড থেকেও প্রচুর আদিবাসী সম্প্রদায়ের মানুষ এখানে আসেন। এই উপলক্ষে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা জামালপুর অফিস থেকে র্যালির মাধ্যমে পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, বিডিও পার্থ সারথী দে ও পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খানকে মঞ্চ পর্যন্ত নিয়ে যান। এছাড়াও আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল, রাজ্য এসটি সেলের চেয়ারম্যান দেবু টুডু ও মাঝি বাবারা। দেবু টুডু এখানে এদিন পুণ্য স্নান করেন এবং পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন। এই অনুষ্ঠান উপলক্ষে পুলিশ প্রশাসন যথেষ্ট সতর্ক ছিল। কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই জন্য মোতায়েন ছিল বিশাল সংখ্যায় পুলিশ বাহিনী।
বিধানসভা রে ᱡᱟᱦᱟᱸ ᱵᱤᱫᱷᱟᱱᱥᱚᱵᱷᱟ ᱵᱟᱹᱭᱥᱟᱹᱜ ᱜᱮᱭᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱚᱢᱚᱥᱥᱟ ᱠᱚ ᱱᱩᱭ ᱜᱮ ᱞᱟᱹᱭ ᱯᱟᱥᱱᱟᱣ ᱛᱟᱵᱚᱱᱟ ᱦᱟᱸᱰᱮ ᱠᱷᱚᱱ ᱡᱟᱦᱟᱸ ᱠᱟᱹᱴᱤᱡ ᱛᱤ ᱛᱷᱟᱭᱚ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱠᱟᱹᱴᱤᱡ।
মেহমুদ খান বলেন, প্রতি বছরই এখানে প্রচুর লোক সমাগম হয়। ব্লক প্রশাসন এবং জামালপুর থানা সহ জেলা পুলিশ প্রশাসন সতর্ক থাকেন। অস্থি বিসর্জন ও পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে আসা আদিবাসী সম্প্রদায়ের মানুষদের তিনি শুভেচ্ছা ও অভিনন্দন জানান। তিনি বলেন, এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে স্থানীয় মানুষেরাও প্রতি বছরই সামিল হন।
জাকাত মাঝি পরগনার আজকে যে প্রত্যেক বছর হয় আমাদের এখানে জামালপুর ব্লকে আদিবাসী সম্প্রদায় আমাদের দামোদরকে আদি গঙ্গা বলে ওনাদের এ সেই ক্ষেত্রে তর্পণ করতে তর্পণ করতে আসেন এখানে এবং মা বাবার আত্মার শান্তি কামনা করার জন্য আসে এবং এখানে অনেক ফিস্ট করতে আসে এবং এখানে অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছেন। এখানে আছেন বিডিও সাহেব আছেন, আছেন আমাদের বিধায়ক আছেন, আমাদের বিডিও সাহেব ছিলেন, আছেন আমাদের দেবটুডু মহাশয়, আমাদের মেন্টর ইসমাইল রায়, জেলা পরিষদের মেম্বার, প্রত্যেকেই এখানে কিন্তু আজ উপস্থিত হয়েছে। অত্যন্ত ভালো এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষকে আমি শুভেচ্ছা জানাই। এবং আজকে আদিবাসী মতে এই মাঘ মাসের পয়লা ওনাদের বছরের প্রথম, এই প্রত্যেককে জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা সম্মান ভালোবাসা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কোথা থেকে লোক আসে? কোথা কোথা থেকে লোক আসে?
এবং বিভিন্ন জেলা থেকে যেহেতু এই গঙ্গা, এই দামোদরটা গঙ্গা বলে আদিবাসী সম্প্রদায় মান্যতা দেয়, সেই ক্ষেত্রে এখানে ওনারা পিণ্ডদান করার জন্য এখানে জামালপুরে আসে।
অপ্রীতিকর যাতে ঘটনা না ঘটে তার জন্য রয়েছে আপনাদের জনপ্রতিনিধিদের তরফ থেকে কি
যেমন প্রশাসন থেকে আছে এবং আমরা পঞ্চায়েত সমিতি থেকে আমাদের ভারত জাকি জাকাতা এর থেকেও প্রত্যেকই সম্প্রদায়ের মানুষ, যেহেতু জামালপুরের একটা ঐতিহ্য, সেই ক্ষেত্রে আমরা সব রকম প্রস্তুতি নিয়েছি। কোনো সমস্যা হলে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা পাশে আছি, পঞ্চায়েত সমিতির পক্ষে আমরা পাশে আছি, প্রশাসন থেকে পাশে আছি, সব রকম দিক থেকে আমরা সহযোগিতা।
কত বছর ধরে হচ্ছে এটা?
এটা ও হচ্ছে প্রায় প্রায় দশ বছর চলছে।
আপনি কি এখন সব খতিয়ে দেখবেন, ঘুরে দেখবেন?
না, আমি দেখেছি, আমরা এখানে এসেছি, এখানে আমরা প্রথম এখানে প্রতিষ্ঠিত করেছিল আমাদের মঙ্গল সরেন, উনি হচ্ছেন এখানে প্রথম এই মেলা উদ্বোধন করেছিলেন। তারপরে এখানে আমাদের তারক টুডু আছে, আমাদের এখানে আরো যারা আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষ তারা এখানে দেয় আসে এবং আমাদের পরিপ্রেক্ষিতে আমরা পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ সহযোগিতা করি।
প্রতি বছরের মতো এবছরও পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক নম্বর ব্লকে পঁচিশতম লোক সংস্কৃতি ও কৃষি মেলার আয়োজন করা হয়েছে। এই মেলা শুরু হবে আগামী উনিশে জানুয়ারি। মেলাকে সফল করার লক্ষ্যে ইতিমধ্যেই প্রশাসনিক স্তরে সভা অনুষ্ঠিত হয়েছে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্বস্থলী এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক প্রমুখ। এই ধরনের মেলার গুরুত্ব অপরিসীম বলে উল্লেখ করেন স্বপনবাবু। তিনি বলেন, মূলত কৃষি সংক্রান্ত নানা বিষয়ে চাষিদের সচেতন করার লক্ষ্য নিয়েই এই কৃষি মেলার আয়োজন করা হয়। এখানে উপস্থিত হয়ে কৃষকরা নানা বিষয়ে অবহিত হতে পারেন। কৃষকদের নিয়ে রাজ্য সরকারের নানান জনমুখী প্রকল্প বিষয়েও তারা জানতে পারেন। এতে কৃষক বন্ধুরা প্রত্যেকে উপকৃত হন।
কেউ শিখছে, কেউ আবৃত্তি শিখছে, কেউ ছবি আঁকছে। এরা কোন জায়গায় স্থান পায়? যদি একটা মঞ্চ না পায় তাহলে এদের কিন্তু করবার সুযোগ হবে। হয়তো দুর্গা পূজায়, সরস্বতী পূজায়, কালী পূজায়, হয়তো কোনো শনি পূজার সময় কিংবা ক্লাবের কোনো অনুষ্ঠানে এরা অংশ নেয়। এটা বড় একটা প্ল্যাটফর্ম, বড় একটা মঞ্চ। এই মঞ্চেতে স্থান পাওয়ার জন্য তাহলে নিজেকেও তৈরি হতে পারবে। গত বছর যে ভালো করতে পারেনি সে হয়তো আগামী বছর, এবছর যে ভালো করতে পারেনি সে চেষ্টা করবে, যদি সে শেখে যে আগামীবার আমি ভালো অনুষ্ঠান করব। এইসব তাতে একটা সাংস্কৃতিক চেতনা বাড়ে এবং এলাকার পরিবেশও ভালো থাকে। এমনি শ্রীরামপুরের দিকে তাকিয়ে দেখুন না কেন, অন্য অঞ্চল বাদে, এখন কি প্রতিটা বাড়িতে বাবা মা তার ছেলেকে কিংবা মেয়েকে তার সাধ্য মতো কাউকে গান শেখাচ্ছে, কেউ নাচ শেখাচ্ছে, কাউকে ছবি শেখাচ্ছে, অনেক কিছু করছে। তা এদের এদের ভবিষ্যৎটা কি হবে? তা এরা একটা প্ল্যাটফর্ম যদি বড় পায় তাহলে ভালো। তা আমি ছোটবেলায় পৌষ মেলা দেখতে গেছিলাম স্কুলেতে। তা আমার তখন থেকে ভাবনা ছিল যে পৌষ মেলা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তৈরি করেছিলেন, সারা পৃথিবী পৌষ মেলাকে দিয়ে শান্তিনিকেতন রবীন্দ্রনাথকে দিয়েছেন, পৌষ মেলাকে দিয়েছে। আমাদের এখানে একটা বললে কেমন হয় দেখা যাক, চেষ্টা করলাম। গৌরদা মারা গেছেন, গৌর বসাক, ছিলেন আমার সাথে। আমরা প্রথম বছর একটা দুটো চৌকির ওপর মঞ্চ করে সামনে দুটো চক ছিল, আমরা লোক সংস্কৃতি নামে অনুষ্ঠান তরুণ সংঘের মাঠে, মানে ভবতারিণী স্কুলের পেছনে আমরা শুরু করলাম। সেটা আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে এবারে চব্বিশ পঁচিশ বছরে পা, অর্থাৎ আর এই পা দেওয়ার ক্ষেত্রে আপনাদের সকলের অবদান ছিল। সকল এই এলাকার সর্বস্তরের মানুষের দল মত রাজনীতির ঊর্ধ্বে দাঁড়িয়ে কিন্তু আপনারা মেলাটাকে সফল করেছেন। দিলীপরা বললেন যে, রীতাও বললেন, আরো অনেকে বললেন যে, পরিমল সহ অনেকে, যে মেলা বন্ধ করে দেওয়া কি ঠিক হবে? আপনাদের এটা অনেক ব্যয় সাপেক্ষ বটে, তার মেলার পরিধি অনেক বেড়েছে। কেন পৌষ মেলার সঙ্গে তুলনা করলাম? তুলনা করার সাধ্য আমার নেই, আর ক্ষমতাও আমাদের নেই। কিন্তু এটা ভেবেছিলাম যে পৌষ মেলাটা হয় পৌনে এক কিলোমিটারের মধ্যে, এক কিলোমিটার আপনারা দেখবেন, কিন্তু আমাদের মেলাটা এখন ছড়িয়ে গেছে প্রায় দু কিলোমিটার ওপর। তার কারণ আপনি যদি প্রথমে ভবতারিণী তরুণ সংঘের মাঠে শুরু করলাম, তারপর ইউনাইটেড হাই স্কুলের মাঠে, তারপর আমরা উত্তর শ্রীরামপুর যুব সংঘের মাঠে, আর যদি তাকিয়ে দেখেন মেলাটা শুরু হচ্ছে কিন্তু বিদ্যানগর মোড় থেকে, আর যেদিন থেকে আমরা শোভাযাত্রা করি শেষ করি হেমাদপুর মোড়। তাহলে মেলার পরিধি কত? তাহলে হেমাদপুর মোড় টু আমাদের বিদ্যানগর মোড় দেখুন প্রায় আড়াই কিলোমিটার রাস্তা, যেখানে পৌষ মেলা হয় এক কিলোমিটারের মধ্যে, আমাদের মেলা কিন্তু আড়াই কিলোমিটার ছড়িয়ে যাচ্ছে। এখন তিনটে মাঠে, গত দু বছর থেকে হেমাদপুর মোড়ে ভারতভূষণ দিয়ে মঞ্চ নাম করে ওখানে রক্তদান, ওখানে সন্ধ্যেবেলায় কিছু অনুষ্ঠানও দেওয়া হতো। আমাদের ইচ্ছে ছিল এটাকে একদম বিদ্যানগর মোড় করে দেবে। কেন যদি বলেন কেন, তাহলে আপনাকে দোকানপাট কম হয় আমাদের মেলাতে। এই সাতটা দিন মানুষ তো একটা রোজগারের জায়গা পাচ্ছে আমাদের এটা। আর এটা যদি এত বিস্তৃতি লাভ করে তাহলে রাস্তার দুধারে দোকানপাট কি কম হবে? তাহলে এলাকার মানুষের একটা উপার্জনের জায়গা হবে। কেন বলবেন অন্য জায়গায় মেলা হলে লোকে পয়সা দেয়, মুখে হাত দিয়ে বলতে পারবেন কোনোদিন একটা ফুচকাওয়ালা হোক, একটা ফাস্টফুডের দোকান হোক, একটা তেলে ভাজার দোকান হোক, শীতের মধ্যে পাটি সাপটা ধাবা পিঠে যারা করে তাদের কাছে একটা পয়সা কারো কাছ থেকে আমরা গ্রহণ করি, বিনে পয়সায় মেলার স্থান করে দিতে পারি। তা এটা মানুষকে ভাবতে হবে। তাহলে কেন একটা মেলার মধ্যে দিয়ে যেমন একটা দিক আছে, তেমনি একটা মেলাকে কেন্দ্র করে অর্থনৈতিক দিকও আছে। ওই সাতটা দিন মেলার জন্য কিন্তু অনেকে তাকিয়ে থাকে। এখন তাই প্রথম প্রথম তাকাতো না হয়তো, কিন্তু এখন মেলাতে আহ ওখানে জায়গা পাওয়ার জন্য অনেকে করেন, হয়তো দিলীপকে এখন বেশি বিরক্ত করছে, আমি বলছি না ওটাগুলো ওরা দেখবে, আমি বাদ বাকিটা দেখছি। তাহলে এখন বলবে যে মেলাতে মেলাতে দেখলাম একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রাখতেই হয়, মানুষকে টানতে গেলে তা করতে হয়। এবং আমি চেয়েছিলাম যে আমাদের এলাকার মানুষ এই ব্লকের এবং ইত্যাদি জায়গায় মানুষ, আমরা লোক সংস্কৃতি উৎসব করি।
তা লোক সংস্কৃতি বলতে হারিয়ে যাওয়া যে গান, ধরুন টুসু গান কিংবা ভাদু গান কিংবা জারি গান কিংবা রায়বেশে থেকে শুরু করে ছৌ থেকে শুরু করে তারপরে বাউল আছে, পল্লীগীতি আছে, ভাওয়াইয়া আছে, অনেক অনেক আছে। এইগুলো তো প্রতি বছর আমরা আনি। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আমাদের এই মেলাতে কিন্তু ওরা অংশ নেয়। সেই সঙ্গে স্থানীয় ছেলেমেয়েরা অংশ নেয়, যারা ভালো নৃত্য করে, যারা করে। আমরা চেষ্টা করি সুযোগ দেওয়ার।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।